আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা এবং কুরবানির গরু ক্রেতা ভাইরা, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আপনাদের জন্য আমরা এখন একটা শাহিওয়াল গরু দেখাচ্ছি। আমরা এই যে শাহিওয়াল গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার বর্তমানে একটা দাঁতওয়ালা শাহিওয়াল গরু আপনাদেরকে দেখাচ্ছি। এটার বর্ণনার দিক থেকে যদি বর্ণনা করি শুরু থেকে, আপনারা দেখেন এই গরুটার গলকম্বল, এর নাভি, এর যে চোট, এর যে সুস্বাস্থ্য যেমন আছে, গরুটা যথেষ্ট সুস্বাস্থ্যের অধিকারী এবং খুবই বলিষ্ঠ গরু। আর এর যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই কিন্তু সৌন্দর্যের একটা ছাপ আছে বলেই আমাদের বিশ্বাস। তারপরেও আমরা ক্যামেরাতে দেখাচ্ছি কেমন লাগছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আর যে সমস্ত শৌখিন কুরবানি ক্রেতারা যারা আছেন দেশের বা যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, তারাই তো সাধারণত কুরবানির এই সৌন্দর্যপূর্ণ গরুগুলো কুরবানি দিয়ে থাকেন। তো আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখেন যে এই গরুটার কি পরিমাণে মাংস লেগে গেছে এবং এই গরুটা কতটা বেশ ভালো মানের একটা গরু। আর এটার আমরা যে গরুটা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই গরুটার ট্যাগ নাম্বার হলো 612। 612 নাম্বার ট্যাগের একটা গরু। গরুটার বর্তমানে 2 দাঁত বয়স, লম্বা চড়া এবং খুবই মাংস সমৃদ্ধ একটা গরু, ভালো মানের। আপনারা চাইলে এই গরুটা আপনার কুরবানির তালিকায় আপনি রেখে দিতে পারেন। আর সেই সঙ্গে আপনাদেরকে একটু বলি, যাদের জায়গা নেই ঢাকা কেন্দ্রিক বা যারা বড় শহরে বসবাস করেন, তাদের অনেকেরই জায়গা নেই গরু রাখার জন্য। তারাও চাইলে এখানে রেখে দিয়ে আপনার এই অল্প কয়েকটা দিন আছে, রেখে দিয়ে আপনার গরুটা আপনি এখান থেকে কুরবানির আগে হোম ডেলিভারি নিতে পারবেন। সে সুযোগ আপনার জন্য মৃত্তিকা ডেইরি ফার্মে আছে। তো আমরা যে গরুটা দেখালাম সেটা যদি আপনার ভালো লাগে, এই 612 নাম্বার ট্যাগের এই গরুটার মূল্য নির্ধারণ করা আছে 2,65,000 টাকা।